শখের তোলা ৮০ টাকা। কেন এই কথা বললাম জানেন? চলেন আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে দেখেন কতগুলো আলু পড়ে আছে, এইগুলা কিন্তু আমাদের করা আলু। এটা একটা বাড়ির উঠানের মধ্যে ছোট্ট একটু জায়গার মধ্যে আমরা আলু করেছি। দেখে মনে হচ্ছে না একটা ক্ষেত, কিন্তু না, এটা একটা উঠানের ছোট্ট একটা অংশে আলু করা হয়েছে। যতটুকু হয়েছে এতেই আমরা খুশি। এটাকে এক একটাকে হীরার টুকরা মনে হচ্ছে। যদি না খেয়ে রেখে দেওয়া যেত তাহলে এগুলো রেখেই দিতাম। এটা যে কত আনন্দের, দেখেন নিজ হাতে তুলে নিচ্ছি। আসলে কোনো কিছু লাগালে এরপরে সেখান থেকে যেই ফলটা হয় এটা দেখতেই শান্তি লাগে খাওয়ার থেকে। এখানে শুধু আমি না, যারা আমরা আলু তুলতে এসেছি সবাই খুব আনন্দ করে এগুলো উঠাচ্ছে। ছোট্ট একটু জায়গার মধ্যে কতগুলো আলু হয়েছে দেখেন। আমরা কিন্তু সবাই মহা খুশি। এবার প্ল্যান করছি এই আলুর পরে আবার কি লাগানো যায়। দেখেন আমাদের কুমড়া গাছও হয়েছে 2-3টা। আমার কাছে মনে হয় দুনিয়ার যা আছে ডাল বাদাম সব করব, কিন্তু এখন সিজন নেই তাই করা যাবে না। এই যে দেখেন টমেটো গাছ, অনেক টমেটো ধরে আছে। সব সময় তো রান্নাবান্নার ভিডিওই দেই, আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও ছাড়ি। দেখেন কতগুলো আলু তোলা হয়েছে, এরকম 2 গাবলা আলু আমরা নিয়েছি বাসায়। আজকে আমরা মহা খুশি সবাই। চলেন আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই যে দেখেন পাশে কিন্তু আমরা বেগুন গাছও লাগিয়েছি। আর এই বেগুন গাছে দেখেন কি সুন্দর বেগুন ধরে আছে। প্রত্যেকটা গাছে এরকম ছোট ছোট ফল আসছে। এখন হচ্ছে কি করব, টমেটো, পাকা পাকা টমেটোগুলো তুলে নিয়ে যাব বাসায়। খাওয়ার থেকে এগুলো দেখতেই ভীষণ ভালো লাগে। এই যে দেখেন একদম সার ছাড়া কিন্তু ফ্রেশ সবজি। আমার কিন্তু আরও ছোট্ট ছোট্ট বাগান আছে যেখানে আমার অনেক ধরনের সবজি করি আমি, যেটা ছোট ছোট জায়গায়। খাওয়ার থেকে যখন ফসলটা আসে তখন বেশি ভালো লাগে। দেখেন ছোট ছোট বাচ্চারা এই যে কত আনন্দ করে এগুলো তুলে নিচ্ছে, আর ওরাই প্ল্যান করছে আবার পরবর্তীতে কি গাছ লাগাবে। তো চাষ করার আগে আমরা আবার প্ল্যান করছি যে আবার বিক্রিও করব এখান থেকে। সবাই কিন্তু খুশি, এরপরে ফসল হলে আমরা সবাই বিক্রি করব, সেই আশায় আছি। যাই হোক, সবাই মিলে এই কাজ করার আনন্দটাই আলাদা। দেখেন মানে হচ্ছে কি যেন স্বর্ণের খনি খুঁজে খুঁজে বেড়াচ্ছে সবাই। তবে এত ছোট জায়গার মধ্যে আমার কাছে মনে হয় 40 কেজির মতো হবে আলু, আরও বেশি হতে পারে, তবে এর কম হবে না। দেখেন আমার ছোট্ট মেয়েটাও কাজ করছে ওদের সাথে সাথে। এখানে সবাই আলু উঠাক, আর আমি এদিকে চলে আসছি টমেটোগুলো ছিঁড়তে, কারণ টমেটোগুলো একদম পেকে গিয়েছে, এগুলো ছিঁড়ে বাসায় নিয়ে যাব। এটা দেখছেন এক ঝুড়ি টমেটো আমি এখান থেকে নিয়ে যাই হোক, আমাদের আলু উঠানো কিন্তু মোটামুটি শেষ। কারা কারা ফসল ফলাতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই।